ঘূর্ণিঝড় রেমালের জেরে এবার দেশে নির্ধারিত সময়ের আগেই এলো বর্ষা। কেরলের পাশাপাশি উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতেও বর্ষার আগমন। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, সবকিছু ঠিক থাকলে এবার গোটা দেশে নির্ধারিত সময়ের আগেই ঢুকে যাবে বর্ষা। এই মুহূর্তে লোকসভা নির্বাচন চলছে এবং ১ জুন বাংলায় শেষ দফার ভোট গ্রহণ। ওই দিন রাজ্যের প্রায় প্রতিটি জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
১ তারিখে যেদিন আমাদের এখানে ভোট আছে আর কি, সেদিনে sub Himalayan West Bengal as usual এটা ওয়াইড স্প্রেড রেনফল, দিনাজপুর এবং মালদাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল। আর আমাদের গোটা পশ্চিমবঙ্গে সেদিনে বৃষ্টির সম্ভাবনা আছে। তার মধ্যে ওয়েস্টার্ন পার্ট, পশ্চিমবঙ্গে এই সরি দক্ষিণবঙ্গের যে ওয়েস্টার্ন পার্টটা, সেটাতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং ইস্টার্ন পার্টগুলিতে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে।
পাশাপাশি ৪ জুন ভোট গণনার দিনও বৃষ্টিতে ভিজতে পারে বাংলা।
৪ তারিখেও তাই, ৩, ৪ দুদিনই sub Himalayan West Bengal wide spread, Dinajpur এবং মালদাতে স্ক্যাটার্ড এবং সাউথ বেঙ্গলে আপনার আইসোলেটেড রেনফল রয়েছে, এক্সেপ্ট আপনার বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং ইস্ট বর্ধমান।
আবহাওয়া দপ্তর জানিয়েছে, শুক্র ও শনিবার আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এবং এই তিন জেলায় জারি কমলা সতর্কতা। দার্জিলিং ও কালিম্পং জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। এই দুই জেলায় জারি হলুদ সতর্কতা। শনিবার দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামে ভারী বৃষ্টির পূর্বাভাস। এই জেলাগুলিতে ৪০ থেকে ৫০ কিলোমিটার বেগে বইবে ঝোড়ো হাওয়া, এমনটাই সম্ভাবনা।
আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সাউথ ওয়েস্ট মনসুন তার যে স্বাভাবিক দিন আছে, ডেট আছে, তার পূর্বে আসবে বলে মনে হয় না।
দেশ জুড়ে এবার স্বাভাবিক বর্ষা হবে বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। সুস্মিত মজুমদারের রিপোর্ট, NKTV Bangla.